মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে শারদীয় দুর্গা উৎসবের পর শুভ বিজয়ার সম্মেলনে আমাদের গোটা দলের নির্দেশে রাজ্যব্যাপী সমস্ত ব্লক, সমস্ত জেলায় অনুষ্ঠিত হচ্ছে। সেই মোতাবেক ভরতপুর বিধানসভায় গতকাল তেরো তারিখে হয়েছিল এবং আজকে চোদ্দ তারিখে এই কাঞ্চন
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে পনেরো জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণে সুবর্ণ সুযোগ, আরো আকর্ষণীয় নিশ্চিত উপহার, সাথে সাথে ক্যাশ সেলে ভিআইপি অ্যারিস্টোকেট বাইশ ইঞ্চি ট্রলি ও ফাইন্যান্স সেলে মিক্সার গ্রাইন্ডার ও অন্যান্য আকর্ষণীয় উপহার। উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন, আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
মোড়ে আমাদের ভরতপুর ওয়ান ব্লকের সর্বস্তরের নেতৃত্বের সহযোগিতায় আমরা এটা খুব সুন্দরভাবে পালন করলাম এবং নেতৃত্বর প্রতি আমাদের কৃতজ্ঞতা রইল। আমরা আজকে যে জমায়েত এখানে হয়েছে, এই এলাকার সর্বস্তরের মানুষের কাছে আমরা ঋণী, আমরা দায়বদ্ধ যে এত মানুষ এখানে এই অনুষ্ঠানকে দেখতে এখানে এসছেন। তাই আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আমাদের এখন একটা অনুষ্ঠান শুরু হবে, কাজে আপনাদেরকে সমস্ত সাংবাদিককে আমাদের এই অনুষ্ঠানের প্রকৃত সত্য যে জমায়েত বা যে মানুষের উপস্থিতি সেটা রাজ্যের মানুষের কাছে, জেলার মানুষের কাছে তুলে ধরার জন্য আবেদন করছি। সবাই ভালো থাকুন, নমস্কার রইল, সবাইকে শুভ বিজয়া। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রীমান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা রাজ্যব্যাপী যে শারদীয় দুর্গা উৎসবের পরে বিজয়া সম্মেলনী, সেটা তিনাদের নির্দেশ মতো গতকাল তেরো তারিখে সালার মুজাফফর আহমেদ মহাবিদ্যালয় অর্থাৎ সালার কলেজে হয়েছিল, আর আজকে এখানে এই ভাই, এই, এই।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं, हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर Splendor Plus।
Fill it, shut it, forget it.